নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা বৃষরাশির ভিডিও এবং শনির পঞ্চবাণ, 5 টাইপের এফেক্ট, 5 দিক থেকে ফল শনি বৃষরাশিকে এই মুহূর্তে দেবে। শনি মীন রাশিতে অবস্থান করছে, আগামী 2.5 বছর মীন রাশিতে শনি থাকবে এবং মীন রাশির থাকার ক্ষেত্রে, মীন রাশিতে শনির অবস্থানের ক্ষেত্রে বৃষরাশি 5 টাইপের ভালো ফলাফল পেতে চলেছেন, পেতে পারেন। তার আলোচনা এই ভিডিওতে করব, আমি করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো আপনাদের জন্য বানানো, তো সাথে থাকতে হবে। ডেসক্রিপশান রইল, মনে হলে যোগাযোগ রাখবেন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। আমি 5টা পয়েন্টকে তুলে ধরব, 5টা পয়েন্টকে হাইলাইট করব বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, মানুষজনদের ক্ষেত্রে। শনিকে ট্র্যাডিশনাল সনাতন জ্যোতিষে পাপ গ্রহ ধরা হয়, পাপ বলা হয়, এবং পাপ গ্রহ উপচয় স্থান সবচেয়ে ভালো ফল দেয়। এবং এটা ঘটনা যে 11th হাউসে সব গ্রহই কিন্তু কম বেশি ভালো ফল দেয়, তাদের কারকতা, তাদের স্থিত মানে অবস্থান অনুযায়ী। এবং একাদশে শনি চরম শুভ ফল দান করে। এই আগামী 2.5 বছর পর বৃষরাশির শনির সাড়ে সাতি শুরু হবে, তখন যা হবে হবে, কিন্তু এই 2.5টা বছর কি দিতে পারে, কোন কোন জায়গাগুলো গড়ে দিতে পারে বৃষরাশির মানুষজনদের জন্য, সেই আলোচনা, সেই পূর্বাভাস আমি আপনাদের কাছে তুলে ধরব। শনির দেখুন একটা ব্যাপার বুঝতে হবে, শনি কিন্তু মানে খুব ফাস্ট ফল দান করে না। শনিকে আমি বহুবার আপনাদের কাছে বলেছি, একটা 80 বছরের বয়স্ক মানুষ, বৃদ্ধ বা বৃদ্ধার সাথে শনিকে তুলনা করা হয়, তাদের ক্যারেক্টার বা তাদের যেরকম দিক সেই রকম, অর্থাৎ খুব স্লো। একটা 80 বছরের দেখবেন বয়স্ক মানুষ লাঠি ধরে ধরে হাঁটছেন, আস্তে আস্তে যাচ্ছে, এইটাই শনি একটা রাশিতে 2.5 বছর থাকে। কিন্তু 11th হাউসে শনি ভীষণ ভালো ফল দেয়, ভীষণ ভালো ফল দেয়, এবং সেই ভালোর ছিটে ফোঁটা কিন্তু বৃষরাশি পাবেন। কিন্তু দেখুন একটা ঘটনা কথা এখানে বলবো যে প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্র আলাদা, তাদের দশা অন্তর্দশা, তাদের রাশিচক্রের গ্রহগত অবস্থান আলাদা। ধরুন আমার রাশিচক্রে বৃহস্পতি তুঙ্গ, আপনার রাশিচক্রে বৃহস্পতি নিচস্থ, তো আমি বৃষ, আপনি বৃষ, দুজনে সমান রেজাল্ট পাবো না, এটা বুঝতে হবে। তো যাই হোক, আমি সেই প্রসঙ্গে আসছি না, আমি মেন আলোচনার জায়গায় ঢুকছি। কোন কোন 5টা দিক নিয়ে ভালো ভালো ফল হতে পারে। প্রথমত বুঝতে হবে, প্রথম শনি যেটা করাবে, শনি বৃষরাশির ক্ষেত্রে নবম এবং দশমপতি।
লক্ষ্মী এবং নারায়ণ, কেন্দ্র আর কোনপতির যোগকে বলা হয় লক্ষ্মী নারায়ণ যোগ, এবং একাই লক্ষ্মী এবং নারায়ণের ফল দিচ্ছে। সে বসছে একাদশে, সাকসেসের জায়গায়। তাহলে ভাগ্যোন্নতির যোগ প্রবলভাবে থেকে যাচ্ছে বৃষের মানুষজনদের জন্য। প্রথমত আমি বলতে পারি বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে বৃষরাশির যেটা প্রথম প্লাস পয়েন্ট, এক হচ্ছে ভাগ্য বা দৈব, দৈবের সাপোর্ট শনি পাওয়াবে, স্টেবল সাকসেস দেবে। শনি কিন্তু কেড়ে নেয় না, কর্মের ফল কিন্তু স্থায়ী হয়, স্থায়ী হয়। ধরুন একটা ছেলে 10 বছর ধরে গান শিখছে, একটা মেয়ে 10 বছর ধরে নাচ শিখছে, তো সে যদি ছেড়েও দেয় সে গানটা বা নাচটা কিন্তু জানবে। তো এই যে স্টেবল ফল শনি দেওয়াবে, ভাগ্যের সাপোর্ট এই মুহূর্তে বৃষ কিন্তু পাবেন। আপনারা বলবেন কোথায় কি কোথায় হচ্ছে না, হবে, ট্রাই বাড়ান, ভাগ্যের হেল্প শনিদেব পাওয়াবে। এবং এইভাবে বুঝবেন না যে কালকে একটা লটারি কাটলাম টাকা পেয়ে গেলাম, এটা নয়। আমি একটা কাজে হাত দিচ্ছি, কোনো কাজ করছি, আমার দৈব সাপোর্ট করলে তবে কাজ সাকসেস হবে। আপনি দেখুন আপনার দৈব সাপোর্ট করবে বৃষরাশি। এবং বন্ধুরা, পিতা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট, ভাগ্য মানে পিতা বাবা, আমার ভাগ্য আমার পিতা। এবং কিছু ক্ষেত্রে বলতে পারি পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের, ধরুন আপনার বাবার 80 বছর বয়স, ভুগতে পারেন, আমার মনে হয় তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো প্রথম প্লাস পয়েন্ট, আমার দৈব আমাকে সাপোর্ট করছে, আমার দৈব বা ডেস্টিনি আমাকে সাপোর্ট করবে। তো বন্ধুরা, ডেস্টিনিকে কাজে লাগাতে হবে এবং ভাগ্যের সাপোর্টে কিছু করে নেওয়ার জায়গা, গড়ে নেওয়ার জায়গা কিন্তু এই মুহূর্তে থাকছে বৃষর মানুষজনদের জন্য। তো প্রথম প্লাস পয়েন্ট। সেকেন্ড, 2 নম্বর, দশম পতি শনি। দশম মানে কর্ম, কাজ, জব, বিজনেস, আমার কর্ম, দশম ভাব। আমি ধরুন ব্যবসা করি, আপনি চাকরি করেন, আর একজন অন্য কিছু করছেন, মানে এটা তো আমাদের কর্ম। তো এই মুহূর্তে এই 2.5 বছর ধরুন আপনি পুলিশে রয়েছেন, একজন আইটিতে রয়েছে, একজন ব্যাংকার মানে ব্যাংকিংয়ে রয়েছেন, একজন হয়তো টেকনিক্যাল ইঞ্জিনিয়ার। তো যে যেখানে কাজ করছে শনির প্রভাবে স্থায়িত্ব দেবে। দু তিনটে জায়গা আমি কর্মকে যদি ভাঙি, এক হচ্ছে কর্মক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে বহু মানুষ প্রবল শত্রুতার শিকার, সেটা বৃষ হোক, তুলা হোক, ধনু হোক। এই যে শত্রুতা, শত্রুতার যে ভয় বা শত্রুতাজনিত যে জায়গা, চাপ, আমার মনে হয় ক্লিয়ার করছে। প্রথম কথা। তো হ্যাঁ, থাকতেই পারে শত্রুতা, থাকবে না? থাকবে তো। যে যত ভালো কাজ করছে তারই কিন্তু শত্রু থাকবে, এটা মানতেই হবে। একটা অফিসের যে লোকটা ক্লার্ক বা ক্লার্কের কাজ করেন, তার শত্রু হয়তো একটা দুটো, কিন্তু যে লোকটা ওপর লেভেলে আছেন তার শত্রু কিন্তু অফিসের অন্য অন্য অনেক ওপর লেভেলের লোকজন।
তো এটা ব্যাপার না। তো শত্রুতা তো থাকবে, কিন্তু ডমিনেটিং ব্যাপারটা আসছে। কর্মক্ষেত্রে স্থায়িত্ব, ভ্যালুয়েবল প্রজেক্ট, গুরুত্ব এবং আপনাকে ছাড়া চলবে না তার ব্যবস্থা করুন। নতুন চাকরি প্রাপ্তি, চাকরি ক্ষেত্রে উন্নতি, স্থায়িত্ব। আমি বারবার স্থায়িত্বটাতে জোর দিচ্ছি, কারণ শনি ছাড়া স্থায়িত্ব আসবে না। যতই বৃহস্পতি হোক, যতই শুক্র হোক, যতই বৃহস্পতি নিয়ে লাফালাফি করুন, শুক্র নিয়ে লাফালাফি করুন, শনি ছাড়া স্থায়িত্ব দেয় না। যে যত ওপর লেভেল, ওপর পোস্টে আছে, ধরুন বড় বড় পোস্টে আছেন, প্রত্যেকের শনি ভালো হতে হবে, নাহলে যেতে পারবে না, এটা ফ্যাক্ট। তো কর্মক্ষেত্রে স্থায়িত্ব দেবে, অ্যাচিভমেন্ট দেবে, আমি নিশ্চিত দেবে। আপনি দু চারজন বলবেন পাচ্ছি না, হচ্ছে না, তারা হয়তো সেইভাবে খাটেনি, পাননি, তো এটা হতে পারে, কিন্তু আসবে। এবং বন্ধুরা বৃষ, আমি ধরুন বৃষ, আমি বিজনেস করছি, আমি ব্যবসা বা বাণিজ্য করছি, বন্ধুরা আমি আপনাকে বলতে পারি এই টাইমটাকে প্ল্যান করুন, বিজনেসটাকে কি করে গ্রো করা যায়, শনি ফুললি সাপোর্ট করবে আপনাকে। এবং দেখুন একটা পার্টিকুলার সময় থাকে, দেখবেন একটা লোক একটা হয়তো দোকান খুলেছে, তার দোকানটার নাম কামাতে সময় লাগে, তারপরে দেখা যায় যে তার দোকানে রেগুলার কাস্টমারের আসা যাওয়া লেগে রয়েছে। তো এই যে জায়গাটা, এটা বৃষকে শনিদেব দিয়ে দেবে। তো এটা ছিল সেকেন্ড পয়েন্ট, আমার কর্ম, আমার বিজনেস, শনি কিন্তু তৈরি করে দেবে, এটা ঘটনা। 3 নম্বর, এই শনির প্রভাবে আগামী 2-2.5 বছর যারা প্রপার্টি ডেভেলপ করতে চাইছেন, বাড়ি করতে চাইছেন, ভূমি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, জায়গা জমি ক্রয়, ফ্ল্যাট, প্রপার্টি, একটা নিজের মাথার উপর ছাদ, আমার নিজস্ব কিছু অ্যাসেট যারা বানাতে চাইছেন লং টার্মের জন্য যে দরকার। অনেকে দুরকমভাবে প্রপার্টি কেনা যায়, একজন আমার একটা ফ্ল্যাট দরকার বা বাড়ি দরকার, না হলে থাকার জায়গা নেই, আর একজন কি কেউ অ্যাসেট তৈরি করতে চাইছেন। দুটো জায়গায় বন্ধুরা ভালো করছে শনিদেব বা শনিদেবের প্রভাব। তো আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, এই মুহূর্তে যারা প্রপার্টি, ফ্ল্যাট, বাড়ির কাজ, অনেক সময় আমরা থাকে না যে প্ল্যান করি যে একটু বাড়ির কাজটা করব, বাড়িকে একটু রংচং করবো, ডেকোরেট করবো, এই ধরনের ব্যাপারগুলো। তো বন্ধুরা এটা সময় হতে পারে। বৃষ কিন্তু এই সময়টাকে যদি কাজে না লাগাতে পারেন, বারবার আমি বারবার বলছি, আগামী 7.5 বছর কিন্তু হবে না। মানে ধরুন আমি একটা 30 বছরের ছেলে, তো আমি ধরুন আজকে 30, আমার বৃষ রাশি, আমার 32.5 বছর বয়স পর্যন্ত আমার খুব ভালো সময়। তারপরের যে 7.5 বছর মানে 40 হয়ে যাবে, বৃষ সাড়ে সাতি চলবে। তো সাড়ে সাতিতে আপনি দেখতেই পাচ্ছেন যে মেষ রাশি, মীন রাশি, কুম্ভ রাশি বা কিছুদিন আগে পর্যন্ত মকর রাশি, কী প্রেশার, কী চাপ, আপনারা তো রাশিফল দেখেন, তো দেখতে পেয়েছেন। তো এই মুহূর্তে প্রপার্টি ডেভেলপ করা, এই জায়গা, এই দিক কিন্তু খুব ভালো। 4 নম্বর পয়েন্ট হচ্ছে, আমি যেটাকে আরেকটি ভালো জায়গা বলবো, শনি নবমপতি, নবম ভাব থেকে আধ্যাত্মিকতা তৈরি হয়, আধ্যাত্মিকতা, এবং একাদশ আধ্যাত্মিকতা থেকে সাফল্য আসে। মানে আমি দীক্ষা নিয়েছি, আমি কিছু করতে চাইছি, আমি কি বলবো যে দীক্ষা নিয়েছি, জপ তপ করছি, পুজো পাঠ করছি, কিছু একটু অনুভূতি, আধ্যাত্মিকতার পথের প্রতীক হওয়া, এটা আসতেই পারে। এবং দৈব কৃপা, ভগবত কৃপা প্রাপ্তিযোগ কিন্তু প্রবলভাবে তৈরি করছে। যদিও আমরা ভোগী মানুষ, আমরা প্রত্যেকে ভোগী মানুষ, কাম, লোভ, ক্রোধ, ভয়, মোহ, মাৎসর্য, এগুলোর মধ্যে আমরা আটকে রয়েছি, জড়িয়ে রয়েছি। কিন্তু বন্ধুরা, যারা একটু এগুলো নিয়ে এগোতে চাইছেন এবং ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে কোনো কাজ, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হয়ে কাজ, ধর্ম নিয়ে কিছু কাজ, এটা বলতে পারি। এবং সঙ্গে বন্ধুরা কোনো প্রতিষ্ঠান, ধরুন কোনো একটা মন্দির করব, অনেককে থাকে না বাড়িতে ঠাকুর ঘর করব, আর একটু সুন্দরভাবে জপ তপ করব, দীক্ষা নেব, এই যে জায়গাগুলো, এই যে দিকগুলো, এটা 4 নম্বর পয়েন্ট হচ্ছে। এই জায়গা বা এই দিকগুলো বৃষরাশির মানুষজনদের জন্য এই মুহূর্তের সময় বলতে পারি। অনেকে আমি দেখেছি 70 বছরের মানুষ তিনি দীক্ষা নেননি, ভালো লাগে না। আবার অনেকে 30 বছরের ছেলে খুব হায়ার লেভেলে পড়াশোনা করছেন, তারা দীক্ষা নিয়ে বসে আছেন, জপ তপ করেন, মহাদেবকে ডাকেন, হনুমানজিকে ডাকেন, যাকে ভালো লাগে ডাকেন। তো যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত হতে চাইছেন, শনির প্রভাবে এই মুহূর্ত কিন্তু সেই সময় চলছে, সেই জায়গা চলছে। তো বন্ধুরা, 4 নম্বর পয়েন্টটা ছিল এটা, যে আধ্যাত্মিকতা, ধর্ম, এগুলো নিয়ে যদি কিছু করতে চান, ভগবত কৃপা, কিছু মন্দির, কিছু প্রতিষ্ঠান তৈরি, ভালো হচ্ছে। লাস্ট পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট, এবং এটা বেস্ট এই 4টে 5টা পয়েন্টের মধ্যে। দেখুন আমি তাহলে কোন কোন পয়েন্টগুলো বলছিলাম। এক হচ্ছে দৈব, হ্যাঁ, সাপোর্ট করবে, পিতার সাপোর্ট, পিতৃস্থানীয় ব্যক্তিদের সাপোর্ট। 2 নম্বর হচ্ছে কর্ম, কর্ম বিজনেস, কর্ম বা বিজনেসের গ্রোথ বা বিজনেস, কর্ম, চাকরি, ব্যবসা, আয় উন্নতি, নতুন চাকরি প্রাপ্তি, চাকরিতে স্থায়িত্ব, স্থিরতা। 3 নম্বর, 2 নম্বর, 3 নম্বর যেটা বলতে পারি যে আধ্যাত্মিকতা বা এগুলোর সঙ্গে যুক্ত হওয়া, এগুলোর সাথে কানেক্টেড হওয়া, এই জায়গাটা, এবং লাক সাথ দিচ্ছে। তো বন্ধুরা এই টাইমটাকে কাজে লাগাচ্ছি। 5 নম্বর যেটা লাস্ট পয়েন্ট এবং সবচেয়ে ক্রুশিয়াল, দেখুন দু তিনটে জিনিস। এক, উচ্চশিক্ষা, হায়ার লেভেলের এডুকেশন। অনেকে থাকে না যে ইঞ্জিনিয়ারিং করেছি, বিটেক করেছি, করে আমি একটা চাকরিতে ঢুকে গেছি, করব করব করে করা হচ্ছে না। দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন বিদেশ যাত্রার, যেতে পারছি না। দীর্ঘদিন ধরে প্ল্যান করছি যে বাইরে যাব, বিদেশ যাব বা এগুলো করব, এরকম কোনো ব্যাপার। 3 নম্বর মানে এটা। পরেরটা হচ্ছে যে কোনো দূর ভ্রমণ, ফরেন ট্যুর বা ফরেন কানেকশানস, এটা। এবং যাদের উচ্চশিক্ষায় শিক্ষায় বাধা বা বিপত্তিগুলো তৈরি হচ্ছে, তারা এই পয়েন্টগুলো, এই খুচরো খুচরো ব্যাপারগুলো, এবং যাদের কোনো না কোনোভাবে কোনো লিগাল ইস্যুস, আইনি জটিলতা, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা বা পুলিশি বিবাদ যাদের চলছে বা যে সমস্ত মানুষগুলো চলছে, তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাবেন, আগামী 2.5টি বছরকে কাজে লাগাবেন। এই পাঁচটা দিক শনিদেব পাঁচ দিক থেকে আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে, পাঁচ দিক থেকে। এবং ওই যে বললাম, ওটা পয়েন্টটা বলতে ভুলে গেলাম, যে অ্যাসেট, প্রপার্টি, অ্যাসেট, ভূমি, জায়গা তৈরি করতে চাইছেন, কাজে লাগান। দেখুন বন্ধুরা, এই পাঁচটা কিন্তু শুভত্ব শনিদেব দেবে। কিন্তু শনিদেব 11তে বসে আছে, সরাসরি ফিফথকে দৃষ্টি দিচ্ছে, থার্ড হাউস তৃতীয় দৃষ্টি শনিদেবের পড়ছে রাশির ওপর। তো দুটো জায়গা একটু খেয়াল রাখবেন যেন ইগো বা অহংকার না তৈরি হয়, কারণ আসবে শনিদেবের প্রভাবে কিছুটা। কারণ এরপরই তো মানে আমরা দেখুন ভালো সময়, ভালো সময়ের পরেই খারাপ সময়, তো ভালো সময়ই আমরা ভুল ভ্রান্তিগুলো করব, হ্যাঁ, তবে তো তার শিক্ষাটা খারাপ সময়ে পাবো। তো এখন ইগো, ঔদ্ধত্য বাড়তে পারে, অতিরিক্ত কিছু ক্ষেত্রে অহংকার আমাদের মনের মধ্যে জন্মাতে পারে, আমরা বুঝতে পারি না, বাট জন্মাতে পারে। আমাদের কথাবার্তা, আমাদের মেন্টালিটি কিছু ক্ষেত্রে একটু গণ্ডগোল করতে পারে। পাপ গ্রহ তার দৃষ্টি রাশিতে পড়ছে, কিছুজন অতিরিক্ত ভোগে ইনভলভ হতে পারেন, অতিরিক্ত হাতে ক্যাশ আসছে, পয়সা আসছে, ফ্লো আসছে, ভালো, অ্যাকচুয়ালি ভালো, তো অতিরিক্ত কিছু দিকে নজর বা এগুলো চলে যেতে পারে। তো এই জায়গাগুলোকে চেক করতে হচ্ছে। এবং বন্ধুরা, পঞ্চমে শনির দৃষ্টি, রাশির ওপর শনির দৃষ্টি, এটা কি করে বলুন তো, স্বামী স্ত্রী সম্পর্কর জায়গাটাকে কিছু না কিছুভাবে ব্যতিব্যস্ত বা তিক্ততার দিকে নিয়ে যেতে পারে। হাজব্যান্ড ওয়াইফ দুজনের বন্ডিং, রিলেশনশিপ ঘাঁটতে পারে, ঘেঁটে দিতে পারে। তো এইটাকে আমাকে খেয়াল রাখতে হচ্ছে। তো এই পাঁচটা বান শনিদেব এফেক্ট দেবেন অবশ্যই। তো বন্ধুরা, এই পাঁচটা দিক থেকে পজিটিভ রেজাল্ট আসবে, আসার চান্স রয়েছে। ভালোটা করতে গেলে আমাকে খাটতে হবে। যে ছেলেটা ফার্স্ট হয় সারা বছর পরে, এমনি ফার্স্ট হয় না, আমরা বলি ও ফার্স্ট বয়, কিন্তু ও ফার্স্ট বয়টা সারা বছর পড়ছে বলে ফার্স্ট বয়। আর যে লাস্ট বয় হয় সারা বছর পড়ে না, দরকার নেই পড়ার, তবে লাস্ট বয়। তো ফার্স্ট বয় হতে গেলে কিন্তু খাটতে হবে। তো বার করে নিয়ে আসার ব্যবস্থা করুন এগুলোকে। আশা করছি বোঝা গেছে, কাজে লাগবে ভিডিওটা, চলতে গিয়ে সাপোর্ট করবে। কেমন লাগছে একটা কমেন্ট কিন্তু আমি আশা করছি, দয়া করে একটা কমেন্ট করবেন যে হ্যাঁ ভালো লাগছে এই নতুন ধরনের সিরিজগুলো, আগে তো এগুলো দিতাম না, দিচ্ছি।
ভালো লাগছে কি না, আপনাদের উপকারে লাগছে কি না, বুঝতে পারছেন কি না, দয়া করে বন্ধুরা একটা রিকোয়েস্ট আমার রইল, একটা কমেন্ট করতে আপনার 30 সেকেন্ড লাগবে। আপনি ভিডিওটা শুনছেন হয়তো 5 মিনিট 10 মিনিট ধরে, দয়া করে একটা কমেন্ট করে যাবেন, আমার তো বুঝতে পারবে। এবং আপনাদের এই কমেন্টগুলো তো আমাকে মোটিভেট করে না যে হ্যাঁ ভালো হচ্ছে, তাহলে তো আরও ইচ্ছা করবে ভিডিওটা দিতে যে আপনাদের ভালো লাগছে বা আপনাদের কাজে লাগছে। রিকোয়েস্ট করতেই পারি, ডেসক্রিপশন রইল, মনে হলো হোয়াটসঅ্যাপও করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কাজে লাগান সময়টাকে বন্ধুরা। আগামী 2.5 বছরকে কাজে লাগান, ভালো হবে, আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।